ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই। বিশেষ করে শ্রী শ্রী মায়ের চরণে আজ বলুণ্ঠিত প্রণাম জানাই। সত্যি সত্যি আমরা জগতের রূপ, রস, ঐশ্বর্য, আনন্দ চেটে পুটে ভোগ করছি, কিন্তু এই ভোগ করতে গিয়ে ভুলে যাচ্ছি আনন্দময়ী মাকে। ভ্রমে পড়ে ঐশ্বর্যকেই আমরা বড় করে দেখছি, কিন্তু যার ঐশ্বর্যে মানুষ ঐশ্বর্যশালী তাকে আমরা ভুলে যাচ্ছি, চিনতে পারছি না। জগজ্জননী শ্রী শ্রী মা একটি অসাধারণ সুন্দর কথা বলেছিলেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একখানা হিরে পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে স্নান করে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখলে এবং চিনলে যে সেখানে একটা প্রকাণ্ড মহামূল্য হিরে। শ্রী শ্রী মা অতি সাধারণ ছিলেন, তবুও তিনি অসাধারণ। সেজন্য স্বামীজি তার গুরুভ্রাতা মহাপুরুষ মহারাজকে সুন্দর করে লিখেছিলেন, দাদা রাগ করো না, তোমরা এখনো কেউ মাকে বোঝনি। মায়ের কৃপা আমার ওপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণ বড়। যার মায়ের উপর ভক্তি নেই তাকে ধিক্কার দিও। বাবুরাম মহারাজ সেই অসাধারণ উক্তি বলছেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা। আমাদের কথা কি বলছিস? স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনি কত বাজিয়ে যাচাই করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছিস? অদ্ভুত অদ্ভুত। সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। সেজন্য স্বামীজি আরও বলেছিলেন যে মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেউই পারো না, ক্রমে পারবে। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন, তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রী জন্মাবে। আমার চোখ খুলে যাচ্ছে, দিন দিন সব বুঝতে পারছি।
রাজা মহারাজ তিনি বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়ের মতন থাকেন, মেয়েদের মতন থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? এবং যখনই পরবর্তীকালে তিনি শ্রী শ্রী মায়ের কাছে যেতেন, এমনই আবিষ্ট হয়ে যেতেন, তার সর্বাঙ্গে রোমাঞ্চ হতো, আর ভাবে তার শরীর কাঁপত, দু গণ্ড প্লাবিত হয়ে নেমে আসত আনন্দ অশ্রু, কথা পর্যন্ত বলতে পারতেন না। শরৎ মহারাজ তিনি ছিলেন মায়ের অন্যতম লীলাসর সহচর, মায়ের ভারী। মাকে দেখেছেন অনেক কাছ থেকে, সেবা করেছেন প্রাণ ভরে, তবুও মা ঠাকুরন কি বস্তু তিনি সারা জীবনে বুঝতে পারেননি। সেখানেও আপন মনে তন্ময় হয়ে গান ধরতেন, তো রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবতেছি, বিচিত্র ভবের মেলা ভাঙগড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনতে না পেরে এখন হার মেনেছি। মহাপুরুষ মহারাজ বলতেন, আমাদের মা সাধারণ মানবী নন, অবতার বরিষ্ঠের লীলা সঙ্গিনী। ঠাকুরের লীলা পুষ্টির জন্য তিনি নরদেহ ধারণ করেছেন। রামচন্দ্র, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য সকলের সঙ্গে এই মাই এসেছেন, কিন্তু তাকে কে চিনতে পারে? বউটির মতন ঘোমটা দিয়ে থাকতেন, তিনি কৃপা করে না বোঝালে কে বুঝবে তাকে? মানুষের সৌভাগ্য যে তারা আসেন, কিন্তু মানুষের দুর্ভাগ্য যে খুব কমজনই তাদের চিনতে পারে। এবং শ্রীশ্রীমা নিজেও বলতেন, লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে সব অদ্ভুত অদ্ভুত যা হয়েছে। আরও বলতেন, আমি সেই পুরাতন আদ্যা শক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসব। শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ ভক্ত নিত্য সঙ্গিনী যোগীন্দ্র মোহিনী দেবী ভক্তদের কাছে যোগিন মা বলে পরিচিত ছিলেন। মায়ের অন্যতম ঘনিষ্ঠভাবে সৌভাগ্য তার হয়েছিল মায়ের সঙ্গে মেশার জন্য, এবং মায়ের অফুরন্ত স্নেহ কৃপা পেয়েছেন, প্রত্যক্ষ করেছেন মায়ের গভীর ভাব সমাধি অবস্থা। তিনি ভাবতেন মনে মনে যে ঠাকুরকে দেখেছি অমন ত্যাগী, আর মাকে দেখছি ঘোরতর সংসারে, দিন রাত ভাই ভাইপো ভাইজিদের নিয়েই আছেন। তো ঠাকুর অন্তর্যামী। যোগিন মা একদিন গঙ্গা স্নান করে গঙ্গার ঘাটে বসে জপ করছিলেন। এমন সময় দেখলেন শ্রী শ্রী ঠাকুর তাঁর কাছে আবির্ভূত হয়ে বলছেন, দেখো গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিন মা দেখলেন নাড়ি ভুঁড়ি জড়ানো একটা সদ্যজাত শিশু গঙ্গায় ভেসে যাচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তা দেখিয়ে বললেন, গঙ্গা কি এতে অপবিত্র হয় না তাকে কিছু স্পর্শ করে? ওকে, অর্থাৎ শ্রী শ্রী মাকে তেমনই জানবে, ওর ওপর সন্দেহ এনো না, ওকে আর একে নিজেকে দেখিয়ে বলছেন অভেদ জানবে। গঙ্গা থেকে ফিরে যোগিন মা শ্রীশ্রী মাকে প্রণাম করে বললেন, মা আমায় ক্ষমা করো। মা সস্নেহে জিজ্ঞাসা করলেন, কেন যোগিন, কি হয়েছে? তখন যোগিন মা গঙ্গায় যা দর্শন হয়েছে সেই ঘটনা সব বললেন এবং করে বলে তিনি বললেন, মা তোমার ওপর অবিশ্বাস এসেছিল, আজ ঠাকুর আমায় দেখিয়ে দিলে। শ্রী শ্রী মায়ের মুখে তখন বালিকা সুলভ হাসি। তিনি আসতে বললেন, আস্তে আস্তে বললেন, তার আর কি হয়েছে, অবিশ্বাস তো আসবেই, সংশয় আসবে, আবার বিশ্বাস হবে। এই রকম করেই তো বিশ্বাস হয়, এই রকম হতে হতেই তো বিশ্বাস পাকা হয়। মায়েরই পদাশ্রিত জনৈক সন্ন্যাসী সন্তানের মনে সন্দেহের উদয়। দু একবার তিনি শ্রী শ্রী মাকে বলেওছেন, আপনি এত রাধু রাধু করেন কেন? রাধুর ওপর আপনার ভারী আসক্তি, এটা কি ভালো? শ্রী শ্রী মা স্নেহের সন্তানের এই জাতীয় প্রশ্ন সাধারণভাবেই গ্রহণ করে বললেন, কি করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এরকমই। সেই সন্ন্যাসী আরও একদিন এই প্রসঙ্গ উত্থাপন করলে শ্রী মা এবার উত্তেজিত হয়েই বলেছিলেন, তুমি এসবের কি বুঝবে, তুমি আমার মতন আরেকটি খুঁজে বার করো দেখি। পরে তাকে আরও বলেছিলেন, দেখো সবাই বলে কি না আমি রাধু রাধু করেই অস্থির, তার ওপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাবার পর এই দেহটা থাকতো না। তার কাজের জন্যই না রাধি রাধি করিয়ে এই শরীরটা রেখেছেন। যখন ওর ওপর থেকে মন চলে যাবে তখন আর এ দেহ থাকবে না। পরে আরও বলেছিলেন, জানো যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম ও শুদ্ধ হয়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতন মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। শ্রী শ্রী মা তখন কাশিতে আছেন। সেখানে কয়েকজন স্ত্রীলোক তাকে দর্শন করতে এসে দেখেন তিনি তার ভাইপো ভাইজিদের নিয়ে খুবই ব্যস্ত। তার নিজের পরার কাপড়খানি ছিঁড়ে যাওয়ায় গোলাপ মা তাকে সেলাই করে দিতে বলছেন, গোলাপ মাকে সেটি সেলাই করে দিতে বলছেন। শ্রী শ্রী মায়ের এইরূপ ব্যবহার দেখে আগত স্ত্রীলোকদের মধ্যে একজন বলে ফেললেন, মা আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। মা অস্ফুট স্বরে বললেন, কি করব মা, আমি নিজেই মায়া। সাধারণ জীবের পক্ষে বোঝা সম্ভব নয় যে মহামায়া, যিনি স্বয়ং মায়া, আবার স্বেচ্ছায় মায়াধীন, আবার তিনি মায়াতীত, তাঁরই সৃষ্ট মায়া জগতে সৃষ্টি রক্ষার্থে জীবকে মায়ায় বদ্ধ করছেন। আবার রোগ শোক দুঃখ ভারাক্রান্ত জীবের ভার লাঘব করতে, চৈতন্য আনন্দ প্রদান করতে স্বয়ং মায়ায় বদ্ধ হয়ে দেহ ধারণ করে সাধারণের মতন দুঃখ কষ্ট গ্রহণ করে জীবকে মায়াতীত আনন্দময় রাজ্যের রাস্তা দেখিয়েও দিচ্ছেন।
শুধু দেখিয়ে দেওয়াই নয়, শরণাগতের সমস্ত শোক তাপ নিজে সহ্য করে গ্রহণ করে ধীরে ধীরে তাকে মায়াময় বাসনার রাজ্যের বাইরে তার আনন্দময় বিরাট অঙ্কে স্থানও দিচ্ছেন। স্বয়ং দেবাদিদেবী জানেন এই শক্তিতত্ত্ব, সেই শক্তির বিকাশ এবং প্রকাশের ক্ষণও তার অজানা নয়। দক্ষিণেশ্বরের একদিনের ঘটনা। সাহেব কোম্পানির বড়বাবু কালীপদ ঘোষের আর্থিক সচ্ছলতার সঙ্গে চলত সব রকম চরিত্র দোষ। তার স্ত্রী একদিন কাঁদতে কাঁদতে ঠাকুরের কাছে এসে পৌঁছলেন। তার কাছে আপন দুঃখের কথা জানিয়ে কোনো মন্ত্র বা ওষুধ প্রার্থনা করলেন। ঠাকুর সোজা দেখিয়ে দিলেন নহবতের দিকে, ওখানে একজন স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বলো, তার বিভিন্ন মহৌষধ জানা আছে, এ ব্যাপারে তার শক্তি আমার চাইতে অনেক বেশি। এবার সেই ঘোষ গৃহিণী উপস্থিত হলেন নহবতে মায়ের কাছে। নারীর বেদনা তিনি অকুণ্ঠভাবে প্রকাশ করলেন নারীর কাছে। মা সব শুনে দুঃখ প্রকাশ করলেন, বললেন, আমি আর কি জানি বাছা, যিনি তোমায় পাঠিয়েছেন তিনিই নানান রকম জানেন, তুমি তার কাছে যাও। কিন্তু ঠাকুর তাকে আবার পাঠিয়ে দিলেন মায়ের কাছে। এভাবে দু তিনবার ঘোরার পর মা বুঝতে পারলেন ঠাকুরের ইচ্ছা যে তাঁর শক্তি মায়ের মাধ্যমেই প্রকাশিত হোক। সেই বিপন্না নারীকে আশ্বস্ত করে পুজোর একটি বেলপাতা হাতে দিয়ে বললেন, বাছা, এটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। পরবর্তীকালে গিরিশ মারফত কালীপদ ঘোষ ঠাকুরের কাছে এসে পৌঁছেছিলেন এবং শেষ পর্যন্ত ঠাকুরের প্রবল ভক্ত হয়ে উঠেছিলেন। তার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছিল। ঠাকুরের যখন নরলীলার শেষের দিক, একদিন অসুস্থ অবস্থায় বিছানায় রয়েছেন, মা তার কাছে পথ্য নিয়ে এসেছেন। দেখেন ঠাকুর অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছেন, যেন কিছু বলতে চান। মা বললেন, কি বলবে বলোই না। একটা অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কিছু করবে না? এই অর্থাৎ নিজেকে দেখিয়ে বললেন, এই সব করবে? মা ইতস্তত উত্তর দিয়ে বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? না না, তোমাকে অনেক কিছু করতে হবে। সেদিনের মতন সেই কথা সেখানেই ধামাচাপা পড়ে গেল। এর কয়েকদিন পরেই মা খাবার দিতে গিয়ে দেখেন ঠাকুর চোখ বুজে শুয়ে আছেন। মা মৃদু কণ্ঠে বললেন, এখন খাবে যে, ওঠো। ঠাকুর ভাব বিহ্বল দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলেন তাঁর দিকে, যেন দুরাগত প্রত্যাদেশের কণ্ঠে বললেন, দেখো কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতন কিলবিল করছে, তুমি তাদের দেখো। মা তার উত্তরে বলেছিলেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হয়? অর্থাৎ নারী পুরুষের কর্তব্যের পার্থক্যকে কিছুমাত্র আমল না দিয়ে ঠাকুর বললেন, এ আর কি করেছে, তোমাকে অনেক বেশি করতে হবে। শ্রী শ্রী ঠাকুরের দেহ রক্ষার পর শ্রী শ্রী মায়ের পক্ষে তার অপার্থিব মনকে জগৎ জাগতিক ভূমিতে রাখা সম্ভব হচ্ছিল না। তার মন স্বরূপে লীন হওয়ার জন্য ছুটে ছুটে চলছে। সেই ঊর্ধ্বগামী মনকে মর্তধামের মায়িক বন্ধনে আটকানোর জন্য কোনো মায়িক অবলম্বনের প্রয়োজন ছিল। শ্রী শ্রী ঠাকুর অলক্ষ্যে থেকে সেই ব্যবস্থাও করেছিলেন। ওই ঠাকুরের শরীর যাওয়ার পর যখন তার আর কিছু ভাল লাগছে না, মন হু করছে, মনে হচ্ছে বারবার যে আমার এই সংসারে কি হবে, এরকম একটা মায়ের অবস্থা। সেই সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা দশ বারো বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বলেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত সব ছেলে এখন আসবে। পরক্ষণেই তিনি অন্তর্হিত হলেন, মেয়েটিকেও আর দেখতে পাইনি। তারপরে একদিন এই জায়গাটিতে অর্থাৎ জয়রামবাটিতে তিনি বসে আছেন। ছোট বউ তখন বদ্ধ পাগলি, কতগুলো কাঁথা বগলে করে টানতে টানতে ওই দিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে চলেছে পেছন পেছন। তাই দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল, ছুটে গিয়ে রাধুকে কোলে নিলাম। মনে হলো তাই তো, একে আমি না দেখলে কে দেখবে, বাবা নেই, মা এক বদ্ধ পাগলি। এই মনে করে যেই ওকে কোলে তুলে নিয়েছি, অমনি ঠাকুরকে সামনে দেখলাম। তিনি বললেন, এই সেই মেয়েটি, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। এই এই হচ্ছেন সেই যোগমায়াকে আশ্রয় করে, এই রাধুরূপী যোগমায়াকে আশ্রয় করে শ্রী শ্রী মা অন্ধকারে কিলবিল করা লোকেদের উদ্ধারের জন্য অনন্ত ধৈর্য এবং সহ্যের যে পরীক্ষা দিয়েছিলেন তার তুলনা তিনি নিজেই। বৃন্দাবনে মা সেজন্য রাধা রমনজির কাছে প্রার্থনা করেছিলেন যে ঠাকুর, আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। কারণ তাকে যে শত শত সন্তানের মা হতে হবে, ধুলো ঝেড়ে কোলে নিতে হবে, তাই তিনি তো পাতানো মা নন, গরু পত্নী নন, সত্য জননী রূপে নিজেকে প্রকাশ করেছিলেন। একদিন পত্র পুষ্প সজ্জিত এক শবদেহ কীর্তন করতে করতে শ্মশানে নিয়ে যেতে দেখে শ্রী শ্রী মা বলেছিলেন, দেখো দেখো লোকটি কেমন বৃন্দাবন প্রাপ্ত হলো, আমরা এখানে মরতে এলাম, তা একদিন একটু জ্বরও হলো না, কত বয়স হয়ে গেল বলো দেখি। আমার বাবাকে দেখেছি, ভাসুরকে দেখেছি। যোগিন মা বললেন, বলো কি মা, বাবাকে দেখেছ? বাবাকে আবার কে না দেখে? এমনই ছিল তাঁর বালিকা সুলভ কথাবার্তা। অর্থাৎ আমরা এগুলো কিছুই ধরতে পারি না, কারণ ওই যে ঐশ্বর্যকে আমরা ঐশ্বর্য দেখেই মত্ত, ঐশ্বর্যময়ীকে কখনো বুঝতে পারিনি। সেই জন্য মা বলছেন যে সবাইকে চিনতে পারে, আমরা মাকে কোনোদিন চিনতে পারিনি এবং মাকে চিনতে পারারও কথা নয়। মাকে কি চেনা যায়? মাকে চেনা দুষ্কর। আমরা শুধু তাঁর চরণে মুহুর্মুহুর অঞ্জলিটুকু দিতে পারি, আমরা আর অন্য কিচ্ছু করতে পারি না। সেই অঞ্জলি দিতে দিতেই তাকে আমরা প্রণমামি মুহুর্মুহু, অর্থাৎ তাকে বারবার প্রণাম করতে পারি এবং সেইটি বারবার মনে রাখতে পারি তাঁর কথা, যে ঠাকুরের নাম কি চারটিখানি কথা যে অমনি যাবে, ও নাম কিছুতেই ব্যর্থ হবে না। যারা ঠাকুরকে মনে করে এখানে এসেছে তাদের ইষ্ট দর্শন হতেই হবে। যদি আর কোনো সময় না হয় তো অন্তত মৃত্যুর পূর্বক্ষণে হবেই হবে। মায়ের এই আশা, মায়ের এই ভরসা নিয়ে আমরা সেই অভিলাষী হয়ে মায়ের কাছেই থাকি। আমরা যেন বারবার মনে রাখি মহাপুরুষ মহারাজের কথা, যে মাকে আমরা কেউ বুঝতে পারিনি, তার ভাব এত চাপা, তাকে কে বুঝবে? তিনি মোটেই ধরা দিতে চান না। সাধারণ গৃহস্থের ঘরের মেয়েদের মতন থাকেন, সব কাজকর্ম করেন, ভক্ত সেবা করেন। কে বলবে যে তিনি সাক্ষাৎ ভগবতী? মাকে প্রণাম করে তার কাছে খুব ভক্তি বিশ্বাস প্রার্থনা করবে। তিনি প্রসন্না হলেই জীবের ভক্তি মুক্তি সব হয়। তিনি আমাদের সকলের মা, সাক্ষাৎ জগজ্জননী। ঠাকুরের লীলা পুষ্টি করার জন্য তিনি এই নরদেহ ধারণ করেছেন। জয় মা, জয় মা, জয় মা। আপনাদের কাছে আবারও নিবেদন করি, nine four three double two zero two one seven five এই ফোন নাম্বারে যে কোনো দিন রাত্রি নটার পর সেবা পুজো অর্ঘ্য নিবেদন করার জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনাদের নিবেদিত সেবা অর্ঘ্য দিয়েই এই মহতি সেবা পুজো সম্পন্ন হবে আসন্ন দুর্গাপূজার প্রাক লগ্নে। আমরা সেই আবেদনটুকু আপনাদের রাখছি প্রতি বছরের মতন, এবং বাকিটুকু আপনাদের ইচ্ছা, মায়ের ইচ্ছা। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।